নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমার বাড়িতে সেরকম খুব একটা সবজি নেই, আর এত শীত পড়েছে কেউ বাজার যেতেও চাইছে না। আজ ভরসা কিন্তু আমার এই ব্যালকনি বাগান। আমার এই ব্যালকনি বাগান থেকে আজ আমি অনেক সবজি তুলে নেব। তার আগে আপনাদেরকে আমি একটু দেখাই, আমার যে আলু গাছগুলো লাগিয়েছি এই যে পাত্রটাতে, সেখানে দেখুন চারপাশ দিয়ে আরও কিছু আলু গাছ আমি লাগিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট আলুর দেখুন চোখ বেরিয়েছে, সেই জায়গাগুলো একটু কেটে রেখেছি রান্না করার সময়, সেগুলোকেই আমি চারপাশ থেকে একটু লাগিয়ে দিচ্ছি। এখান থেকে আবার গাছ বেরোবে, আবার শাকও হবে, সেটা খেয়েও নেওয়া যাবে। বন্ধুরা, এই দেখুন কত আমার পুঁই শাক হয়েছে, অনেক পুঁই শাক হয়েছে, আর পুঁই শাকের প্রচুর ফুলও হয়েছে, সেখান থেকে অনেক বীজও হয়েছে। আর এই বীজ দেওয়া পুঁই শাকের টেস্ট কিন্তু অসাধারণ। আর এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই আমার যে ব্যালকনির যে যত গাছ সবই কিন্তু জৈবভাবে তৈরি হয়েছে, একদম কিন্তু রাসায়নিক সার এখানে ব্যবহার করা হয় না। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, আমাদের যদি কখনো বাজার যেতে না ইচ্ছা করে, টুকটাক যদি সবজি আমাদের ব্যালকনি বাগানে বা ছাদ বাগানে লাগিয়ে থাকি, তাহলে কিন্তু এক দুদিন বাজার না গেলেও এখান থেকে সবজি কালেক্ট করে আমাদের ঠিক রান্নার কাজটা চালিয়ে নেওয়া যাবে। দেখুন কত সুন্দর হয়েছে পুঁইশাক গাছটা, অসাধারণ হয়েছে এই পুঁইশাক গাছটা। এখানে দুটো গ্রো ব্যাগের ভেতরে রয়েছে, দুটো গ্রো ব্যাগই আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত বড় বড় হয়েছে, আর এত ভারী হয়ে গেছে লতগুলো, সেগুলো একদম ঝুলে পড়েছে। দেখুন আজকে আমি দুটো গ্রো ব্যাগের যত পুঁইশাকের ডালগুলো চারপাশ থেকে বেরিয়েছে না, এগুলোকে আমি ভালোভাবে আজকে কেটে নেব। বন্ধুরা, আমার বাড়িতে যে টুকটাক সবজিগুলো রয়েছে সেই সব সবজিগুলো দিয়ে আজকে আমি একটা অসাধারণ পুঁইশাকের ঘ্যাট বানাবো। অবশ্যই সেটা হবে নিরামিষ, কিন্তু এই পুঁইশাকের ঘ্যাটে আমি কখনো কখনো মাছের মাথাও দিয়ে থাকি, তো তখন কিন্তু এই পুঁইশাকের ঘ্যাটের আরও দারুণ টেস্ট হয়ে থাকে। আমি একটা খালি থালা নিয়ে চলে আসলাম, কারণ এই পুঁইশাকের ডগাগুলো কেটে কেটে আমি এই থালাটাতেই রাখবো। দেখুন গাছটা কত সুস্থভাবে বেড়ে উঠেছে, প্রত্যেকটা পাতা সবুজ এবং কত বড় বড় হয়েছে। এই গাছটায় কিন্তু বন্ধুরা কোনো রকম প্রবলেম ছিল না, কোনো রোগবালাইও হয়নি। যে সমস্ত পুঁইশাক গাছে যে রোগগুলো হয়ে থাকে, পাতা হলদে হয়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া, বিভিন্ন রকম যে প্রবলেমগুলো হয়, আমার ব্যালকনি বাগানের পুঁইশাক গাছে কিন্তু আজ পর্যন্ত কোনো রকম প্রবলেম হয়নি। আমি কিন্তু জৈব খাবার ব্যবহার করে থাকি আর জৈব কীটনাশকই কিন্তু আমি ব্যবহার করে থাকি। আর বন্ধুরা, শাক গাছে কিন্তু কখনোই রাসায়নিক কীটনাশক ব্যবহার করাটা উচিত হবে না, কারণ শাকটা তো আমরা একদম ডাইরেক্ট খেয়ে থাকি, সেই জন্য রাসায়নিকভাবে কোনো কীটনাশক কিন্তু কখনো গাছের ওপরে, মানে গাছের পাতাতে কখনোই ব্যবহার করা উচিত হবে না। সব সময় কিন্তু জৈব কীটনাশক ব্যবহার করতে হবে। দেখুন কত শাক হয়ে গেছে, মানে থালাটা ভর্তি শাক হয়ে গেছে। এই যে শাকটা আজকে আমি এই দুটো গাছ থেকে পেলাম, এটা আমার দুদিন মোটামুটি কিন্তু হয়ে যাবে।
আর এই গ্রো ব্যাগ দুটোকে আবার আমি রেখে দেবো, অল্প একটু খাবার এখানে দিয়ে আবার আমি এই গ্রো ব্যাগ দুটোকে যত্ন করতে শুরু করব শুধুমাত্র জল দিয়ে। পুঁইশাক গাছে কিন্তু বন্ধুরা আপনাদের বলেইছি সেরকম খাবারের প্রয়োজন হয় না। আর নিচের পাতাগুলো আমি একটু কেটে নিলাম, সেগুলো কিন্তু ফেলবো না। আমি যে জৈবভাবে একটা সার তৈরি করে থাকি কিচেন কম্পোস্ট দিয়ে, সেখানেই কিন্তু আমি পাতাগুলো একটু দিয়ে দেবো। মাটিটাকে একটু হালকা করে নিলাম, কারণ সবসময় ওপরে থাকে তো আমার হালকা করা একটু সম্ভব হয় না। যখন নিচে নাবানো হয়েছে তখন আমি একটু হালকা করে নিলাম। দেখুন কতটা শাক হয়েছে। বন্ধুরা, ব্যালকনি বাগান থেকেও কিন্তু আমরা অনায়াসে অনেক রকম সবজি কিন্তু চাষ করতে পারি এইভাবে। শুধু যে পয়সা খরচা করতে হয় তা কিন্তু না। আর আপনারা তো দেখেইছেন এই যে গ্রো ব্যাগের পুঁইশাক গাছগুলো আজকে আমি এখান থেকে তুলে নিলাম, এটা কিন্তু কোনো বীজ থেকে না, এটা কিন্তু সম্পূর্ণ আমি পুঁইশাকের ডগা কেটে লাগিয়েছিলাম আর তার থেকেই এত শাক আমি দিনের পর দিন খেয়ে যাচ্ছি। দেখুন এরপরে আমি এখান থেকে বরবটি তুলছি। বরবটিগুলো সেরকম হয়নি ভালো, কিন্তু যাই হয়েছে বন্ধুরা সব কিন্তু জৈবভাবে হয়েছে, কোনো রাসায়নিক সার কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। কিচেন কম্পোস্টের ওপরে বীজগুলো বসিয়েছিলাম, আর মাঝে মাঝে একটু খোল জল, একটু পেঁয়াজের জল, এইসব ব্যবহার করেই কিন্তু আমার এই বাগানের শাকসবজিগুলো হয়ে থাকে। কোনো রকম রাসায়নিক সার কিন্তু ব্যবহার করি না। আর খুব যে আমার বাগান করতে খরচা হয় বন্ধুরা তাও কিন্তু হয় না। হয়তো বরবটিগুলো সেরকম হয়নি, একটু কেমন ট্যাড়া ব্যাকা দেখতে হয়েছে, কিন্তু যাই হয়েছে বন্ধুরা এটা কিন্তু টেস্ট অনেক বেশি এবং এর উপকারিতাও কিন্তু অনেকটা বেশি। দেখুন আজকে অনেকটা পরিমাণে বরবটি আমি তুলে নিলাম। এরপরে আমি এখান থেকে বেশ কিছু লঙ্কাও নিয়ে নিচ্ছি, কারণ আজকে আমার বাড়িতে একদমই লঙ্কা নেই। এই ব্যালকনি বাগানের লঙ্কা গাছটাই আজকে আমার ভরসা। সেখান থেকে বেশ কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি, একদম পুরো তুলে নেবো না, তাহলে গাছটা একদম ন্যাড়া হয়ে যাবে। কিছু লঙ্কা আমি এখানে রেখে দিচ্ছি। আর এমনিতে একটু একটু ফুল আবার আসা শুরু করেছে, তো সেখান থেকে আবার লঙ্কা হবে। দেখুন গাছটা কিন্তু একদম সুস্থ। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পারলেন আজকে আমি আমার ব্যালকনি থেকে কত রকম সবজি তুলে নিলাম। মানে আমরা ব্যালকনি বাগান থেকেও মোটামুটি টুকটাক বাজার কিন্তু আমরা প্রতিদিনই করতে পারি, সেখানে কিন্তু কোনো রকম কিন্তু আমার খরচা একদমই নেই বললেই চলে। এই যে আমি বাগানগুলো করে থাকি খুব কম খরচাতেই কিন্তু আমার এই ব্যালকনি বাগানের গাছগুলো করি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন বাজারে না গিয়েও আমি আমার ব্যালকনি বাগান থেকে কত সবজি বাজার করে নিলাম আজকে। তো বন্ধুরা আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে।